আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor-এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, তোমাদেরকে আজ আমি আরও সুন্দর একটি golar design কাটিং এবং সেলাই করে দেখাবো, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। প্রথমে আমি ডিজাইনটি কেটে নিব। কেটে নিয়ে এরকম এক টুকরা বকলম নিয়ে আমি ডাবল করে বাঁশ দিয়ে নিয়েছি মাঝখান দিয়ে। তারপরে এখানে আমি দেখো বন্ধ সাইড থেকে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী নিচ্ছি, অর্থাৎ সাইজ অনুযায়ী, তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী নিবে। উপরে 3 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিচেও 3 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিয়েছি, অর্থাৎ গলার চওড়াটে নিয়েছি আমি 3 ইঞ্চি করে, ঠিক আছে? তো ডাবলে আছে যেহেতু এখানে 6 ইঞ্চি হবে গলার চওড়া। তারপর উপর থেকে নিয়েছি আমি কত, 6.5 ইঞ্চি। তারপর এইখানেও আমি 6.5 ইঞ্চিতে একটি মার্ক দিলাম। মার্ক দিয়ে মার্কটিকে সুন্দর করে মিলিয়ে দিব। তো ডিজাইনটি কাটিং করার জন্য এরকম একটি বক্সের মতন করে আমি এঁকে নিয়েছি, ঠিক আছে? তারপর দেখো এখানে আমি পান গলার ডিজাইন এঁকে নিব। তোমরা আমার হাতের দিকে লক্ষ্য রাখো আমি কিভাবে পান গলার শেপটি দিয়ে নিচ্ছি। জাস্ট একদম ইজি, একদম সহজভাবে তোমাদেরকে দেখিয়েছি। তারপর বাইরে 1 ইঞ্চি পরিমাণ চড়া করে একটি মার্ক দিয়ে নিব। এখন জাস্ট মার্ক অনুযায়ী এটাকে আমি কেটে নিব। তো এই ডিজাইনটি যারা নতুন একদম, তারা শুধুমাত্র একবার মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো তাহলে এই ডিজাইনটি, এই পানগোলা ডিজাইনটি তোমরা কাটিং করতে পারবে এবং যে কোনো ধরনের জামায় সেলাই করে তোমরা সুন্দরভাবে ফিটিং করতে পারবে, ঠিক আছে? দেখো আমি একদম নিমিষে কত সুন্দরভাবে কেটে নিয়েছি পানকলাটি। এখন এটাকে আমি কি করব, কাপড়ের উপর ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিব। তো এরকমভাবে আমার মতন করে কাপড়ে ইস্ত্রি দিয়ে লাগিয়ে নিবে। তারপর দেখো সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে আমি চতুর সাইড এটাকে সেলাই করে নিব। তারপর ভিতরে যে বেশি কাপড়টুকু আছে আমি সুন্দর করে কেটে নিব। তারপর ডিজাইনটিকে এরকম করে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিতে হবে, এক নখ দিয়ে আশ্রিয়ে নিয়ে তারপর চক দিয়ে মার্ক করে নিব এবং সেন্টার বরাবর একটা কাট মার্ক দিয়ে নিব। তো এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্ট, ঠিক আছে? যেহেতু এটা ডাবল বাঁশ দেওয়া আছে তো মাঝখানে আমি একটা কাট মার্ক দিয়ে নিব। তো এটা হচ্ছে জামার বাউ সাইড অর্থাৎ সিধা সাইড, ঠিক আছে? তো সিধা সাইডের উপরে দুটি কাট মার্ক একসাথে মিলিয়ে সুন্দর করে আমি একটা রাফ সেলাই দিয়ে নিয়ে বসিয়ে নিব।
তারপর এটাকে জাস্ট বক্রমের ডিজাইন অনুযায়ী কিনারা দিয়ে আমি সেলাই করে নিব। সেলাইটি দিতে হবে আমাদের বক্রমের একদম কিনারা দিয়ে, ঠিক আছে, বক্রমের উপরে যেন সেলাই না আসে। তো দেখো আমি যেরকমভাবে সেলাই করছি তোমরা ঠিক ধরে এরকমভাবে সেলাই করে গলার ডিজাইনটি আমি ফ্রন্ট পার্টের সাথে বসিয়ে নিচ্ছি। তো পান কলা তৈরি করতে একদম সহজ, কোনো প্রকার কঠিন না। তোমরা যারা সেলাই কাজে একদম নতুন তারা যদি এই ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা অনায়াসে তৈরি করতে পারবে। তারপর সেলাই পরিমাণ কাপড় রেখে আমি ডিজাইন অনুযায়ী আমি কেটে নিব ভিতর দিয়ে। তো দেখো আমি কেটে নেওয়ার পর কোনাটা সুন্দর করে কেটে নেব। কোনা কাটিং করার সময় লক্ষ্য রাখতে হবে আমি যে সেলাই দিয়েছি সেলাই যেন না কাটে, ঠিক আছে। এখন জাস্ট এটাকে পাল্টি করে নিব। এখন একদম কিনারা দিয়ে আমি একটা চিকন করে একটা সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো প্লিজ প্রথমে একটি লাইক দিয়ে তারপর আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর পুরনদের প্রতি আমার অনুরোধ রইল, ভিডিওটি দেখার প্রথমে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবেন। আর যারা নতুন পুরাতন আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর এই ডিজাইনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেলাই করার পর আমি এটাকে সুই সুতা দিয়ে হাতে সেলাই করে নিতে পারি অথবা মেশিন দিয়েও সেলাই করে নিতে পারি। তো আমি মেশিন দিয়ে সেলাই করে দিচ্ছি। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ডিজাইন আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আমাকে কমেন্ট করে জানাবেন তোমরা কোন ধরনের ডিজাইন দেখতে চাও, ঠিক আছে। তো বন্ধুগণ, আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।